ভাই, কাস্টমারের জন্য কি অফার নিয়ে এলেন?
আজকে নতুন অফার নিয়ে চলে এসেছে ল্যাপটপ স্টেশন। তো ল্যাপটপ স্টেশন আসলে আপনি ফ্রি অফ কস্টে গিফট পেয়ে যেতে পারেন। এই ভিডিওটা আপনি প্রথম থেকে এন্ড পর্যন্ত দেখেন। তো ফ্রি অফ কস্টে গিফট কি আছে? যদি আপনি দশটা গ্রুপে আপনি শেয়ার করছেন এই ভিডিওটা, তো আপনি পেয়ে যেতে পারেন ফ্রি অফ কস্টে। এটাই আছে যে আপনার ব্লুটুথ ইয়ারবাডস ফ্রি একদম, মানে দশটা গ্রুপে শেয়ার করেন এই ভিডিওটা আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসেন, পেয়ে যাবেন ফ্রি অফ কস্টে।
ফ্রি, একদম ফ্রি।
চ্যানেলের নাম হয়ে গেল আপনার ল্যাপটপ স্টেশন। ফেসবুকে আপনি ল্যাপটপ স্টেশন সার্চ করলে আপনি পেয়ে যেতে পারেন। আমাদের সাইট আছে ল্যাপটপ স্টেশন নামে, তো আপনি ওটা ফলো করলে আসলেই আপনি পেয়ে যাবেন ফ্রি অফ কস্টে গিফট। আর এই ভিডিওকে যারা লাইক ফলো করে আসে ওনাদের জন্য তো আছেই। দেখেন, আজকে স্টার্টিং করবো আপনার শুধুমাত্র সাত হাজার টাকা থেকে ল্যাপটপ।
মাত্র সাত হাজার,
সাত হাজার টাকা ল্যাপটপ, যেটা হবে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, I five processor দিয়ে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত
I five এর থার্ড জেনারেশন সিপিইউ দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। এদিকেও আপনার শেষ হলো না। দেখেন, কিছু মডেল আমার কাছে কম দাম আছে। দেখেন, এটা যদি হেভি ল্যাপটপ নিলে আপনি পাঁচ ছ হাজার টাকাও পেয়ে যেতে পারেন। তো আমি এটা বলবো না যে এটা নিন, এসএসডি দিয়ে ল্যাপটপ নিন। এগুলো তো আছেই আমার কাছে কম দামের বাজেট আছে। আজকে দেখাবো আপনার এসএসডি দিয়ে ল্যাপটপ, যেটা আপনার পকেট ফ্রেন্ডলি প্রাইসে, স্পিড একদম সুপার ফাস্ট। এটা আছে আপনার I three fifth generation, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে, জাস্ট ক্রোকোডাইল বডির সাথে। প্রাইস হলো মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমার কাছে। দেখেন, কিছু প্রাইস বাড়ালে আরো আপনি ডিডিআর ফোর র্যাম দিয়ে পেয়ে যাবেন। I three seven generation, যেটা হবে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। জাস্ট কন্ডিশন দেখেন, ল্যাটিটিউডস মডেল ল্যাটিটিউড মডেল পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকা। দেখি দেখে আপনার I three six generation, আট জিবি পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, fifteen point six inches model আছে, ফিফটিন বিএস মডেল, যেটা আপনার আট জিবি পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। প্রাইস হলো মাত্র থার্টিন থাউজেন্ড, মানে তেরো হাজার টাকার মধ্যে পাঁচশো বারো জিবি এসএসডির সাথে পেয়েছেন I three processor দিয়ে, যেটা আপনার ডিডিআর ফোর র্যাম, আট জিবি। এদিকে দেখেন আপনার রাইজেন ফাইভ মাত্র ফিফটিন থাউজেন্ড গাইস, পনেরো হাজার টাকা আপনি পেয়েছেন রাইজেন ফাইভ, যেটা আপনার আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Ryzen five five thousand series দিয়ে আপনি পেয়েছেন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র
এদিকে আপনার এসার ট্রাভেলমেট ল্যাপটপ, যেটা হলো আপনার চব্বিশ জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন। আপনার ব্যাটারি ব্যাকআপের যদি কথা বলি, আপনার চার থেকে পাঁচ ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ আছে। প্রাইস হলো মাত্র টোয়েন্টি থাউজেন্ড, মানে কুড়ি হাজার টাকা পেয়েছেন। I five এর টেন জেনারেশন মাত্র কুড়ি হাজার টাকা। এদিকে আপনার থিঙ্কপ্যাড, থিঙ্কপ্যাডে আপনার পুরো মডেলটা দেখে নিন। থিঙ্কপ্যাড আমার কাছে স্টার্টিং আছে মাত্র তেরো হাজার টাকা থেকে স্টার্টিং আছে মাত্র। দেখেন, আর এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। জাস্ট কন্ডিশন দেখেন গাইস, মাত্র তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবির সাথে। কন্ডিশন দেখেন, কেমন লাগছে দাদা?
একদম নিউ কন্ডিশন আছে,
মাত্র তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্নর সাথে I five processor দিয়ে। দেখেন, I five seven generation মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন আপনি, ষোলো হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ মানে আপনার তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। কেন? এটা আপনার ডুয়াল ব্যাটারি স্লট আছে। থিঙ্কপ্যাড মানেই আপনার hardy model, long lasting durable system হয় এটা। এটা দেখেন I seven guys, I seven, যেটা আপনার fingerprint, full H D I P S display, camera shutter, fingerprint, backlit keyboard দিয়ে ডুয়াল সি পোর্ট চার্জার পেয়ে যাচ্ছেন। এদিকে আপনার সিম স্লট, মেমোরি স্লট দেওয়া আছে। এই ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। যদি আপনি স্টুডেন্ট, এটা পেয়ে যাবেন আপনি কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার
ষোলো দুশো ছাপ্পান্ন, i seven eight generation, i seven ten generation model, দু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট G B share graphics, full H D I P S display, camera সেটের সাথে ব্যাকলিট কিবোর্ড আছে অ্যান্ড মাউস পয়েন্টার, ফিঙ্গারপ্রিন্টের সাথে পেয়ে যাচ্ছেন I seven ten generation. আপনি অনলাইন প্রাইস চেক করতে পারেন, এটা আপনার আশি থেকে নব্বই হাজার টাকা প্রাইস আছে, আর আমি দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এদিকেও আপনার শেষ হলো না, যদি আপনি স্টুডেন্ট আছেন ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকায় দেবো আপনাকে।
চব্বিশ হাজার টাকা।
দেখেন Ryzen three, Ryzen three model আছে আমার কাছে, পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন সাথে, আট দুশো ছাপ্পান্ন।
রাইজেন থ্রি কত দিচ্ছেন? মাত্র সতেরো হাজার টাকা। থ্রি
এদিকে আপনার রাইজেন ফাইভ মডেল দেখেন, রাইজেন ফাইভ যেটা আপনার metal body, metal body Ryzen five আপনার ষোলো হাজার টাকা।
কত দিচ্ছে Ryzen five? মাত্র ষোলো হাজার টাকা।
যারা পেজ ফলো করে আসবে পনেরো হাজার টাকা দেবো। আট দুশো ছাপ্পান্ন, দু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তিন G B share graphics, full H D I P S display, original Windows. আর একটা মডেল দেখেন থিঙ্কপ্যাডের, জাস্ট বারো হাজার টাকা, I five four generation C P U দিয়েছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। দেখেন আর একটা লেটেস্ট মডেল এসেছে আমার কাছে এইচপি, যেটা আপনার I three twelve generation, যেটা আপনার আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
ব্যাকলিট কিবোর্ড আছে আর এনভিএমই এসএসডি স্যামসাং এর যেটা দেওয়া আছে। এদিকে তো আপনার অনেক মডেল আছে, কিছুটা চলে আসি আপনার ডিমান্ডিং মডেল, যেটা আমার কাছে অনেক ডিমান্ডিং প্রোডাক্ট এসেছে। দেখেন আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, এইটিন থাউজেন্ড গাইজ, এইটিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড অ্যান্ড ফিঙ্গারপ্রিন্টের সাথে one eighty degree full H D I P S display, camera shutter, dual port charger পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই, ল্যান সবকিছু আপনার অ্যাভেলেবল একটা ল্যাপটপের মধ্যে।
মাত্র আঠারো হাজার টাকা।
আর যদি আপনি চাইলে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি নিলে ওটাও আপনি পেয়ে যাবেন আমাদের শপের মধ্যে নিজে। দেখেন এটা আপনার I five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা আপনার I five eleven generation দেওয়া হয়েছে। এদিকে কন্ডিশনের যদি কথা বলি, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আপনি এসে আপনি নিজের হাতে চেক করে নিতে পারেন। ব্যাকলিট কিবোর্ড, হ্যাঁ একদম ব্যাকলিট কিবোর্ড আছে, সি পোর্ট, আপনার স্মার্ট পিন চার্জার দুটোই আপনি পেয়ে যাচ্ছেন, ল্যান অ্যান্ড এইচডিএমআই দুটোই আছে, one eighty degree laptop, price হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা একদম।
নিজের হাতে করে নিতে পারবেন একদম। মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
এইচপি EliteBook model, জাস্ট কন্ডিশন দেখেন, brand new untouch, as is it new, fingerprint আছে, ডুয়াল পোর্ট চার্জার পেয়ে যাচ্ছে, ব্যাকলিট অ্যান্ড আইপিএস ডিসপ্লের সাথে full H D I P S camera shutter পেয়ে যাচ্ছেন, নচ ডিসপ্লে আছে।
আচ্ছা, wow, new, একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছি।
প্রাইস হলো মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড।
এদিকে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা আর একটা ব্র্যান্ড নিউ একদম আনটাচ ল্যাপটপ নিয়ে যান আমার কাছ থেকে, thirty five thousand only.
তিন বত্রিশ বাদ।
Ryzen seven seven thousand series, আপনি রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড, এটা আপনি নোট করেন তাড়াতাড়ি।
আচ্ছা,
দেখেন backlit keyboard, dual port charger পেয়েছেন, রাইজেন সেভেন এ সেভেন থাউজেন্ড, ষোলো পাঁচশো বারো আন্ডার ওয়ারেন্টি, এক বছরের পুরো ফুল কোম্পানি ওয়ারেন্টি পেয়েছেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখেন, এদিকেও আপনার শেষ হলো না, আর একটা মডেল দেখেন, I five এর সেভেন জেনারেশন মডেল, মাত্র চোদ্দ হাজার টাকা। আট জিবি র্যাম অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্কের সাথে পেয়েছেন মাত্র চোদ্দ হাজার টাকা গাইস। দেখেন, I five এর সেভেন জেনারেশন আর একটা মডেল দেখেন, আট দুশো ছাপ্পান্ন অ্যান্ড ওয়ান টিবি হার্ড ডিস্কের সাথে প্রাইস হলো মাত্র ফিফটিন থাউজেন্ড। দেখেন, I three ten generation model guys, I three ten generation, যেটা আপনার থিঙ্কবুক মডেল আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one eighty degree মডেলের সাথে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা। এদিকেও আপনার শেষ হলো না, লেনোভোর দিকে আরো কম দামে মাত্র দশ হাজার টাকা নিয়ে যান, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, I three six generation model, মাত্র দশ হাজার টাকা। একটা মডেল দেখিয়ে দিই আপনাকে, I three ten generation model, just condition দেখেন, ওয়াও কন্ডিশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অরিজিনাল উইন্ডোজ এর সাথে প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা গাইস। এদিকে I five এর টেন জেনারেশন মডেল, আট দুশো ছাপ্পান্ন, ডুয়াল পোর্ট আছে, এটা আপনার সাটা এসএসডির সাথে পেয়েছেন, ব্যাকলাইট কিবোর্ড, প্রাইস হলো মাত্র কুড়ি হাজার টাকা গাইস, কুড়ি হাজার টাকা।
মাত্র কুড়ি হাজার টাকা,
দেখেন, I five eight generation মাত্র মাত্র সতেরো হাজার টাকা গাইস, সতেরো হাজার টাকা পেয়েছেন আট দুশো ছাপ্পান্নর সাথে। এইচপি এলিট বুকের কথা বলি যদি, আমার এইচপি এলিট বুক অনেক ডিমান্ডিং আছে। এদিকে দেখছেন এলিট বুক আছে, ওদিকেও আপনার পুরো এইচপি এলিট বুক, ওদিকে এলিট বুক মানে ভর্তি স্টক আছে। এলিট বুক আমার কাছে স্টার্টিং হয়েছে মাত্র মাত্র আঠারো হাজার টাকা গাইস।
মাত্র আঠারো হাজার টাকা,
রাইজেন ফাইভ মাত্র ষোলো হাজার টাকায় আমার পেয়েছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে। এদিকে আপনি দেখেন প্রচুর কালেকশন আছে। দেখেন আজ H P Z book guys, H P Z book পেয়েছেন আমার কাছে মাত্র পঁচিশ হাজার টাকায়। এখানে আপনার I HP প্রোবুকের মডেল, যেটা আপনার I five eight generation, price হলো মাত্র ফিফটিন থাউজেন্ড। ভর্তি ভর্তি স্টক আছে, দেখতে পাচ্ছেন থিঙ্কপ্যাড, লেটিটিউড সব মডেল আপনি পেয়ে যাবেন আমার কাছে। দেখেন লেনোভো আইডিয়াপ্যাড আপনার ফিঙ্গারপ্রিন্টের সাথে আছে, পেয়ে যাবেন মাত্র মানে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা নিয়ে যান আপনি, just brand new untouch condition laptop, যেটা হবে আপনার অরিজিনাল উইন্ডোজের সাথে।
মাত্র টোয়েন্টি অরিজিনাল।
আমার কাছে ম্যাকবুকও আছে, যেটা আপনি কম দামে ম্যাকবুক পেয়ে যাবেন মাত্র ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা থেকে আপনার ম্যাকবুক স্টার্টিং দেখতে পাচ্ছেন ফিফটিন থাউজেন্ডে, চার জিবি একশো আঠাশ জিবির সাথে আমার কাছে পনেরো হাজার টাকায় ম্যাকবুক পেয়ে যাবেন। এদিকে আপনার সতেরো হাজার টাকাও আছে, দেখতে পাচ্ছেন সতেরো হাজার টাকায় A one four double six model সতেরো হাজার টাকা পেয়ে যাবেন আমার কাছে, চার জিবি একশো আঠাশ জিবি। এদিকে দেখেন এম ওয়ান, এম ওয়ান আমার কাছে থার্টি ফাইভ থাউজেন্ড থেকে পেয়ে যাবেন, থার্টি ফাইভ থাউজেন্ড, যেটা আপনার রেটিনা ডিসপ্লে, একদম ninety five ninety five percent আপনার ব্যাটারি হেলথ আছে। এটা আপনার এম টু আছে, এম টু যেটা আপনি পেয়ে যাবেন আমার কাছে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি, নাইনটি ফাইভ পার্সেন্ট মতো হেলথ আছে, বক্সের সাথে আছে। এদিকে আপনার রেটিনা ডিসপ্লে দেখেন forty five and forty eight, বত্রিশ জিবি র্যাম দিয়ে আপনি পেয়ে যাবেন, টাচ বার আছে, সব মডেল আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন বত্রিশ জিবি দিয়ে টোয়েন্টি টোয়েন্টি মডেল আছে, যেটা আপনি পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টোয়েন্টি টোয়েন্টি মডেল। দেখেন এরকম কন্ডিশন ল্যাপটপ, প্রতিটা ল্যাপটপ আপনি ভালো কন্ডিশনে পাবেন উইথ ওয়ারেন্টি। এক বছরে আপনি সার্ভিস ওয়ারেন্টি পেয়েছেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টির সাথে সাথে আপনি পেয়েছেন এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। রিপ্লেসমেন্ট মিনস আপনার যদি পছন্দও না আসে আপনি এসে এক্সচেঞ্জ করতে পারেন উইদিন থার্টিন ডেজ।
তার অ্যাড্রেস কি রয়েছে?
অ্যাড্রেস হলো আমাদের ল্যাপটপ স্টেশন, আপনার দমদম জাংশন, ঘোষপাড়া রোড, এসবিআই ব্যাংকের সামনে আছে আমাদের ল্যাপটপ স্টেশন। তাদের অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তাড়াতাড়ি আপনি এই ভিডিওটা ছড়িয়ে দিন সবাই বন্ধুদের কাছে, যেটা আপনার ভালো ল্যাপটপ কম দামে পেয়ে যাক। আর ফলো করলে গিফট তো আছেই। Thank.